নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, তো আপনারা ওয়াকফ সম্পত্তির বিষয়ে অনেকেই জানেন না। ওয়াকফ সম্পত্তি নিয়ে মানুষের মধ্যে নানান গুজব ছড়িয়ে পড়েছে। এছাড়াও ওয়াকফ সম্পত্তি নিয়ে একসময় দেখেছিলেন, হ্যাঁ, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে কিন্তু একটা চাপানোতরও তৈরি হয়েছিল। সেই নিয়ে কিন্তু মামলাও গিয়েছিল। কেন্দ্র সরকারের ওয়াকফ যে বিল, সেই বিলের বিপক্ষে সুপ্রিম কোর্টে বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে নানান সংগঠন তারা কিন্তু মামলা দায়ের করেছিল। তারপর সুপ্রিম কোর্ট একটা সাময়িক একটা রায় বা নির্দেশ দিয়েছিল, কিছু কিছু বিলে সংশোধনও করেছিল। বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে ৮,০০০-এর মতো ওয়াকফ সম্পত্তি রয়েছে। তো রাজ্যের প্রতিটি ওয়াকফ সম্পত্তি, প্রতিটি রাজ্যের ওয়াকফ সম্পত্তি ইতিমধ্যেই পুরাতন Waqf Asset System of India, মানে যাকে সংক্ষেপে বলছে WAMSI, সেই পোর্টালে আপলোড করা আছে ইতিমধ্যেই। সেটা পুরাতন ওয়াকফ অ্যাসেট ম্যানেজমেন্ট বলছে সেই পোর্টালটাকে। সেখানে ইতিমধ্যেই কিন্তু সমস্ত সম্পত্তির বিবরণ দেওয়া রয়েছে। আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেও পাচ্ছেন। তো যা বর্তমানে কেন্দ্রীয় সরকার কর্তৃক পরিচালিত, যা WAMSI portal নামেও কিন্তু পরিচিত। ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ মেনটেন করে কেন্দ্রীয় সরকার এই পোর্টালটা। তাই এই প্ররোচনার কোনো সত্যতা নেই যে যদি আমরা এখন সম্পত্তির বিবরণ অনলাইন পোর্টালে প্রবেশ করি তাহলে তা সরকারের হাতে চলে যাবে। অনেকেই ভাবছেন আপনারা যারা অনলাইনে এখন এন্ট্রি করবেন, সম্পত্তির বিবরণ দেবেন, সেগুলো সরকার সব নিয়ে নেবে। এটা কিন্তু ভুল ধারণা। কারণ আগে থেকেই ওই যে বললাম ৮,০০০-এর মতন প্রপার্টি, সেগুলো কিন্তু ইতিমধ্যেই অনলাইনে এন্ট্রি করা রয়েছে, আগে থেকেই রয়েছে। সেটা কেন্দ্র সরকারের কাছে, তাদের কাছে সমস্ত কিছু ডাটা কিন্তু রয়েছে, রাজ্য বা কেন্দ্র সরকার দুজনের কাছেই রয়েছে। তাই এখন যেটা নতুন করে পোর্টালে এন্ট্রি করবেন, তারা ভয় পাচ্ছেন যে এন্ট্রি করলে যদি নিয়ে নেয়, না, ওই ধরনের কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই। তাহলে তা সরকারের হাতে চলে যাবে এরকম ভয় পাওয়ারও কিছু নেই। কেউ কেউ তা দখল করতে পারে এরকমও অনেকে মনে করছেন, না, এটা কিন্তু সম্পূর্ণ ভিত্তিহীন। আপনাদের সম্পত্তি কেউ দখল করবে না বা সরকারও কিন্তু নিয়ে নেবে না, কেড়ে নেবে না। কারণ এই ওয়াকফ সম্পত্তির বিবরণগুলি ইতিমধ্যেই বহু বছর ধরেই সরকারের কাছে কিন্তু ইতিমধ্যেই রয়েছে। ওয়াকফ সংশোধনী আইন ২০২৫-এর ৪৩ ধারা অনুসারে বিদ্যমান সমস্ত নিবন্ধিত ওয়াকফ অ্যাসেট নিবন্ধিত বলে গণ্য হবে। সুতরাং যেসব অ্যাসেট ইতিমধ্যেই বোর্ডের কাছে নথিভুক্ত রয়েছে তাদের জন্য, মানে রাজ্য ওয়াকফ বোর্ডের সাথে নতুন কোনো তালিকাভুক্তির প্রয়োজন নেই। ঠিক আছে, যেগুলো ইতিমধ্যেই অনলাইনে অন্তর্ভুক্ত হয়ে রয়েছে, রাজ্যের কাছে যে তথ্যগুলো ইতিমধ্যেই রয়েছে, নতুন কোনো তালিকাভুক্তি তাদের আর প্রয়োজন পড়ছে না। ঠিক আছে, নতুন বিষয়টি কেবল নতুন ওয়াকফ পোর্টালে নতুন ফরম্যাটে সম্পত্তি প্রবেশের বিষয়, অর্থাৎ নতুন যে পোর্টালটা বললাম UMEED portal, সেই পোর্টালে কিন্তু অন্তর্ভুক্ত করার বিষয়ে বলা হয়েছে, নতুন যে সম্পত্তিগুলো সেগুলোর কথা। এছাড়াও ধারা 3B হচ্ছে 3-B অনুসারে একজন মুতাওয়াল্লি এই সময়সীমার মধ্যে ডেটা এন্ট্রি সম্পূর্ণ না করলে ওয়াকফ ট্রাইব্যুনাল থেকে 6 মাসের সময় বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ একটা সময় রয়েছে, তার মধ্যে অনলাইন এন্ট্রি করার কথা বলা হয়েছে। যদি সেই সময়ের মধ্যে না এন্ট্রি হয় তাহলে আরও 6 মাস সময় বৃদ্ধি করা যাবে, সেটাও বলা হচ্ছে। তাই কিছু ডাটা এন্ট্রি সময় মতো সম্পন্ন না হলেও আতঙ্কিত হওয়ার কিছু নেই। যারা সময় মতো করতে পারছেন না আতঙ্কিত আপনারা হবেন না, সময় 6 মাস বৃদ্ধি সেটা করা হতে পারে, সেরকমটা বলা হচ্ছে। তবুও এই সময়সীমার মধ্যে পোর্টালে ডাটা এন্ট্রি করাই ভালো। রাজ্য সরকার এবং ওয়াকফ বোর্ড মুতাওয়াল্লিদের সর্বাত্মক সহায়তা প্রদান করছে। এখন পার্থক্য শুধু এই যে নতুন পোর্টালে অর্থাৎ UMEED portal একই বিবরণ, মানে ওই যে 8000 অ্যাসেট যেটা রয়েছে, মুতাওয়াল্লিদের দ্বারা মাঠ পর্যায়ে পৃথকভাবে প্রবেশ করানো হবে এবং পরে জেলা কর্তৃক এর সঠিকতা যাচাই করা হবে এবং অবশেষে রাজ্য ওয়াকফ বোর্ড দ্বারা অনুমোদিত হবে। অর্থাৎ যেখানে যা সম্পত্তি আছে সেগুলো ভালোভাবে ভেরিফিকেশন করা হবে, ভেরিফিকেশন করার পর যাচাই করে হ্যাঁ সেটা কিন্তু মানে এন্ট্রি করা হবে এবং সেটা কিন্তু রাজ্য সরকার সম্পূর্ণ কিন্তু সেটা তত্ত্বাবধান করবে এবং সমস্ত কিছু সেটা দেখবে কোথাও কোনো ভুল আরে হচ্ছে কিনা, হ্যাঁ সমস্ত কিছু রাজ্য সরকার সেটা পরিচালনা করবে এবং সম্পূর্ণ সঠিকভাবে যাচাই করে সম্পূর্ণ কিছু কিন্তু এন্ট্রি হবে, সেটাই বলা হচ্ছে। কিছু সোশ্যাল মিডিয়া অভিযোগের বিপরীতে রাজ্য সরকার নতুন ওয়াকফ সংশোধনী আইনের বিধানগুলিকে চ্যালেঞ্জ করে চলেছে এবং এর বৈধতা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদনও করেছে এবং বর্তমানে তা কিন্তু মামলা বিচারাধীনও রয়েছে। রাজ্য সরকারের বর্তমান সিদ্ধান্ত মুসলিম সম্প্রদায় এবং ওয়াকফ সম্পত্তির সুরক্ষা নিশ্চিত করার জন্য সামগ্রিক স্বার্থে এবং আমরা কেবল তথ্য প্রবেশের জন্য, অর্থাৎ রাজ্য সরকার কোনোভাবেই মুসলিম সম্প্রদায় বা ওয়াকফ সম্পত্তির বিরোধিতা করছে না, তারা সবসময় সাপোর্টে রয়েছে। মুসলিম সম্প্রদায় বলুন বা ওয়াকফ সম্পত্তির সুরক্ষা যাতে অক্ষুণ্ণ থাকে সেই দিকে সর্বদা কিন্তু দৃষ্টি রয়েছে রাজ্য সরকার। আপনারা দেখেছেন রাজ্য সরকার কিন্তু ওয়াকফ বোর্ডের হয়ে হ্যাঁ সুপ্রিম কোর্টে তারা মামলাও করেছিল, মামলা লড়েওছে ভালো ভালো আইনজীবীদের দ্বারা। তো সুতরাং মানে আপনারা নিশ্চিন্তে থাকুন, হ্যাঁ, আর রাজ্য সরকার আপনাদের বিপক্ষে কোনো কিছু কিন্তু করছে না, শুধুমাত্র অনলাইনে এন্ট্রি করার কাজই কিন্তু বর্তমানে এখন চলছে। নতুন বিধান অনুসারে মুতাওয়াল্লিদের তাদের ওয়াকফ সম্পত্তির বিবরণ UMEED পোর্টালে গত 3 মাস ধরে পোর্টালটি কিন্তু খোলা রয়েছে, সেখানে প্রবেশ করতে হবে। কেউ কখনো আপত্তি করেনি বা তাদের তা না করতেও কিন্তু বলেনি রাজ্য সরকার। অর্থাৎ বর্তমানে যে নতুন ভাবে নামগুলো এন্ট্রি করা হচ্ছে, যেটা কিন্তু আগে থেকেই সেই ওয়েবসাইটটা ছিল, সেখানে নতুনভাবে নাম এন্ট্রি করা হবে, সেটাই কিন্তু বলা হচ্ছে। এখন কম ডেটা এন্ট্রির দিকে তাকিয়ে রাজ্য ওয়াকফ বোর্ড এবং রাজ্য সরকার মুতাওয়াল্লিদের একত্রিত করার এবং ডেটা এন্ট্রি ত্বরান্বিত করার জন্য সক্রিয় পদক্ষেপ গ্রহণ করেছে। এটি একমাত্র নতুন অগ্রগতি, এমনকি এর আগেও মুতাওয়াল্লিদের প্রবেশের জন্য এই পোর্টালটি খোলা ছিল এবং অনেক মুতাওয়াল্লি কোনো সরকারি সহায়তা ছাড়াই তাদের ডাটা এন্ট্রি করেছিলেন, মানে কোথায় কি সম্পত্তি রয়েছে সেই সম্পূর্ণ তথ্য অনলাইনে এন্ট্রি করেছিলেন। রাজ্য ওয়াকফ বোর্ড UMEED পোর্টালে ডেটা এন্ট্রির তারিখ বাড়ানোর জন্য সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই আবেদন করেছে এবং কিছুটা স্বস্তি পাওয়ারও আশা করছে। সুপ্রিম কোর্ট হয়তো কিছু ডেট বাড়াতে পারে, সেই আশা করছে রাজ্য সরকার। তাই আসুন আমরা সকলেই যাতে দ্রুততম সময়ের মধ্যে সমস্ত ওয়াকফ সম্পত্তি নতুন পোর্টালে অন্তর্ভুক্ত করা হয় তা নিশ্চিত করতে সহায়তা করি, যদিও আমরা আইনের অন্যান্য বিধানগুলির বিরুদ্ধে আপত্তি জানাতে পারি। সুতরাং বিষয়টা হচ্ছে যে আগে থেকেই সম্পূর্ণ তথ্যগুলো ছিল, কিন্তু নতুনভাবে নতুন যে পোর্টাল করা হয়েছে সেই পোর্টালে নতুনভাবে সম্পূর্ণ কিছু যাচাই করে সেখানে এন্ট্রির কাজ করা হচ্ছে এখন, ঠিক আছে। আপনারা ভাববেন না যে এখন এন্ট্রি করছে মানে রাজ্য সরকার বা কেন্দ্র সরকার আমাদের সম্পত্তি কেড়ে নেবে, আপনাদের আর অধিকার থাকবে না, সেরকমটা কিন্তু নয়। আগে থেকে আপনাদের সম্পূর্ণ যা যা সম্পত্তি সমস্ত কিছু অনলাইনে এন্ট্রিই রয়েছে, কিন্তু সেটা অন্য জায়গায় রয়েছে। তো নতুনভাবে আবার যাচাই করে সম্পূর্ণ কিছু যে কেন্দ্রের পোর্টাল সেখানে কিন্তু অন্তর্ভুক্ত করা হচ্ছে, সেটাই কিন্তু রাজ্য সরকার বর্তমানে করছে। সুতরাং আপনাদের ভয় পাওয়ার কিচ্ছু নেই, আপনাদের সম্পত্তি আপনাদের কাছেই থাকবে, আপনাদের অধিকার আপনাদের কাছেই থাকবে। হ্যাঁ, রাজ্য সরকার আপনাদের অধিকারে কোনো রকম হস্তক্ষেপ করবে না, ঠিক আছে। বোঝাতে পেরেছি আপনাদেরকে। তো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কি মতামত সেটাও জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।